বর্ধমান জুওলজিক্যাল পার্কে পূর্ণবয়স্ক পুরুষ কুমিরের মৃত্যু এবং একই সাথে তিনটি চিতাবাঘ চর্মরোগে আক্রান্ত হওয়ায় জুওলজিক্যাল পার্কে বন্যপ্রাণ রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও বর্ধমান বিভাগীয় বন আধিকারিক সঞ্চিতা শর্মা জানান, নিজেদের মধ্যে লড়াইয়ের ফলে গুরুতরভাবে জখম পূর্ণবয়স্ক পুরুষ কুমিরটির চিকিৎসা চলাকালীন অবস্থাতেই মৃত্যু হয়েছে। অন্যদিকে চর্মরোগে আক্রান্ত তিনটি চিতাবাঘের মধ্যে ইতিমধ্যেই দুটি বাঘ সুস্থ হয়ে গেলেও কালী নামের একটি চিতাবাঘ বয়সজনিত কারণে সুস্থ হতে কিছুটা সময় লাগছে। ইতিমধ্যেই মৃত কুমিরটির ময়নাতদন্ত করা হয়েছে এবং মৃত্যুর কারণ জানতে দেহাংশের নমুনা পরীক্ষাগারে পাঠানো হয়েছে। তাছাড়াও সংক্রমণ রোধে একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কালকে এখানে বর্ধমান জুতে একটা মার্শ ক্রোকোডাইল মারা গেছে। মেইন রিজন ছিল ইনফাইটিং। এখানে পাঁচটা মার্শ ক্রোকোডাইল আছে, তার মধ্যে একটা মারা গেছে। মেইন রিজন ওইটা কি ইনফাইটিং হয়েছে তার মধ্যে।
মানে
बहुत सारे घाव थे उसकी बॉडी में, তো ডিপ উন্ডস थे। পোস্টমর্টম হয়েছে গতকালকে। পোস্টমর্টমতে এই আমার ডক্টর সাহেব এখানে বসেছেন। तो रीज़न वही है कि बहुत गहरे घाव मिले हैं हमें, तो जिस कारण से वो सस्टेन नहीं कर पाए इंजरीज को। ওটা তো হয়েছিল কয়েকদিন আগে, কিন্তু अभी ठीक है वो এখানে।
क्या हुआ था वो?
वो स्किन डिजीज होता रहता है टाइम टू टाइम, तो मतलब कभी मौसम चेंज हो रहा है, एलर्जी हो रहा है, तो उस कारण से हुआ था। और एक हमारा जो एजिंग है, जो मतलब बहुत एजेड একটা বাঘ আছে, तो उसका रिकवरी में थोड़ा सा प्रॉब्लम है, क्योंकि एज रिलेटेड जो एलिमेंट्स हैं उस कारण से रिकवरी थोड़ा स्लो है उसका।
वो क्या नाम था उसका?
काली, काली। बाकी तो ठीक है, अभी ट्रीटमेंट कर रहे हैं तो वो ठीक हो जाएगा।
এটা কি আছে?
তিনটা বাঘ আছে এখানে।
তিনটে বাঘের মধ্যে কটা বাঘের এই ধরনের সমস্যা হয়েছে?
তিনটা বাঘের প্রবলেম হয়েছে, কিন্তু দুটা তো ঠিক হয়েছে, একটা का भी जो, हाँ, अभी तो सभी ठीक है, अभी हमारे डॉक्टर साहब यहीं बैठे हैं, अभी तो सब ठीक है।
জুওলজিক্যাল পার্কের চিকিৎসক তপন কুমার ঘোষ জানিয়েছেন, এনক্লোজারে মোট 5টি মিষ্টি জলের মেছো কুমির ছিল। প্রকৃতিগতভাবে বন্য পশুরা বিভিন্ন কারণে নিজেদের মধ্যে মারামারি করে থাকে। এরকম মারামারিতেই পূর্ণবয়স্ক পুরুষ কুমিরটি গুরুতরভাবে জখম হয়। শরীরে গভীর ক্ষতর কারণেই চিকিৎসা চলাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। তবে মৃত্যুর প্রকৃত কারণ খতিয়ে দেখতে কলকাতার আঞ্চলিক পরীক্ষাগারের সহযোগিতা নেওয়া হচ্ছে।
দেখুন, এদের প্রাণী জগতে মেল ফিমেল একটা ইয়ে থাকে, রেশিও থাকে, তাদের মধ্যে মেল বেশি হলে তারা নিজেদের মধ্যে ইনফাইটিং হয়। সম্ভবত সেই কারণেই মারা গেছে। ওর ভিতরে অর্গানে কোনো অ্যাবনর্মালিটি আমরা পাইনি। আমরা তবুও যদি অন্য কোনো ইনফেকশান হয় তার জন্যে মেটেরিয়াল আমরা কলকাতা পাঠিয়েছি। আর আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা ইনফাইটিংয়ে মারা গেছে। মিষ্টি জলের মেচো কুমির এগুলো। সাইজ ছিল আপনার 7 ফিটের মতো।
পাঁচজনে অ্যাকচুয়ালি না, আগে একটা ছোটোকে আগে ইনজিওর্ড করেছিল, তার লেজটা কেটে বাদ চলে গেছে, সেটাকে একটা ছোট ট্রিটমেন্ট পয়েন্টে আলাদা রাখা আছে।
এখন কজন আছে?
এটাতে চারজন আছে, না পাশাপাশি আছে, ওটাতে একটা আছে আর এটাতে চারটে ছিল, তার মধ্যে একটা মেল মারা গেছে।
আচ্ছা। হয়েছে।
কালকে পোস্টমর্টম হয়ে গেছে।
আর নমুনা কি সংগ্রহ করা হয়েছে?
নমুনা সংগ্রহ করে এই যে কথা বললাম না, পাঠিয়ে দিয়েছি আমরা ল্যাবরেটরিতে।
কোথায় পাঠিয়েছে?
এটা রিজনাল ল্যাবে দিয়েছি, ওরা যাবে কলকাতা IHBB।
আচ্ছা, মারা গেছে।
হ্যাঁ, ওখান থেকেই জানা যাবে অন্য কোনো ইয়ে আছে কি না, জীবাণু আছে কি না।
Bureau report, Rise of Bengal.